শালার বুড়ো বেডি, বুড়ো বেডি কয় কি না আমার নামে আমি নাকি ওরে ঘরে গিয়ে সব কাজকর্ম করাই। আজকে ও আসুক, আজকে ওর একদিন আর আমার একদিন। আজকে আমি দেখবো ও কয় বাপের বেটি, শাশুড়ির বেটি, ও কয় বাপের বেটি আর আমি কয় বাপের বেটি। আজকে আসুক আমার ভাত আর ওর পোলা আজকে ঘরে আসুক। শালার বেটি মানুষ আর ঝামুন হয় কি ঝাড়টা গেটা দিয়ে হয়তো মার বয়সে তার জন্য ছেড়ে দিই। কয় কি না কাজ করার বেলায় তো করবে না, যত সব নাকামি দেখাবে এখানে এসে। আমার গায়ে ব্যথা, আমার এহেনে ব্যথা, আমার ওহেনে ব্যথা, কত নাকামি যে দেখবো। আজকে আসুক, আজকে ও কয় বাবার বেটি আর আমি কয় বাবার বেটি দেখাই দিব আজকে। হ আসুক ওই বুড়ি শুধু আজকে বাড়ি আসুক। আজকে না ওই বুড়ি একদিন আর আমার একদিন। শালার বুড়ি বেটি কয় কি না আমার নামে, আমার নামে কি লিজ মারা আছে? হ্যাঁ ও করে না, আমি করি না কাজগুলো, কি করে? হ্যাঁ ও করে। শালার বুড়ি মানুষ এখন মরে যাবে, ভগবানের নাম করবো কোনো তা না, পাশের বাড়িতে আমার নামে কালচারগিরি করে বেড়ায়। শালার বুড়ি আজকে আসুক, আজকে আসুক, আমার ভাতা আসুক আর ওর পুলা আসুক, আজকে ওর একদিন আর আমার একদিন। ওর যদি বাড়ির থেকে ঝাঁটা দিয়ে ঝাঁটা দিয়ে বিদায় না করেছি না, আমিও শালা এক বাপের বেটি না। আজকে দেখবো ও কয় বাপের বেটি আর আমি কয় বাপের বেটি।
ভগবান, কি বউ আইছে গো আমার ঘরে, আমারে তুমি উঠাই দাও গো ভগবান, আমারে উঠাই দাও। এ যে আমি এমন দিন করে দেখি বলো, আমার ঘর আমার বাড়ি কোন ছোট্টবেলায় আমি এই ঘরে আমার ভাতার আমারে নিয়ে আইছে, আর কোন হতচ্ছাড়ার বেটি কয় কিনা আমার বাড়িতে তাড়াই দিবে। হ্যাঁ, ও ভগবান, তুমি উড়াইলো আমারে, উড়াইলো। আমি তোকে অভিশাপ দিচ্ছি, অভিশাপ, তোর বুকে পোকা পড়বে, যে মুখ দিয়ে তুই কলি যে তুই বাড়িতে বের হয়ে যেতে, ওই মুখে তোর পোকা পড়বে। হ।
এই যাতে হারামি শাশুড়ি বেটি, কি কইলা? হ্যাঁ আমারে গালি দিতাছো? গালি? বুড়ি হয়ে তো মূর্তি চললা, এখনো তো কারো ভালো চাও না, ভালোটা চাবা কি করে? মনটার মধ্যে তো কুচুটে পুচুটে বুদ্ধিতে ভরা, মরার পরে না নরকেও ঠাঁই পাবে না।
তেলের মধ্যে একবার উঠাবে, একবার শোবাবে, একবার শোবাবে, একবার উঠাবে, এইটাই হবে বুঝলাম। যাতে পারেনি বুড়া বেটি, বুড়া বেটি মরতে চললো তো তোমার হুঁশ নাই, মন চাই কি শালার বেটি রে, শাশুড়ি বেটি রে একদম ঘুষাইয়ে নাকটা ফাটাই দিতে। উলান তো শাশুড়ি বেটি।
হো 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 হো, এই হতসারি বেডি মানুষ, এই হতসারি বেডি, তুই যাতে বাড়ানিটা কইলি কারে? আমারে কইলি যাতে বাড়ানি? আজকে তোর একদিন আর আমার একদিন, আজকে একটা হবেই হবে কিছু। যাতে বাড়ানি বেডি মানুষ, কোন ডাইনি যে আমার ঘরে এলো গো, কোন ডাইনি এলো আমার ঘরে? ও ভগবান, তোর কোনো দিন ভালো হবে না, কোনো দিন হবে না তোর ভালো, এই আমি কইয়ে গেলাম। হ্যাঁ, তুই আমি শাশুড় হয়ে তুই কোষ কি না আমার নাক ফাটাই দিবি, তোর কোনো দিন ভালো হবে না, তুই কোনো দিনও ভালো থাকতে পারবি না, এই আমি কইয়ে দিলাম তোরে। দেখিস তুই আমারে কোষ নাক ফাটাই দিলু, তোর কোনোদিন ভালো থাকবে না, এই আমি কইয়ে দিলাম। হ্যাঁ, এই আমি কইয়ে দিলুম, হ্যাঁ, তোর কোনোদিনও ভালো হবে না।